পাঁচ অক্ত নামাজের পাঁচ ফজিলত দৈনন্দিন আমলের মাধ্যমে আল্লাহ আল্লাহতালা আমাদের জন্য অবারিত ক্ষমার সুযোগ দিয়েছেন যেমন ওজো থেকে শুরু করে নামাজের শেষ পর্যন্ত এবং দৈনন্দিন জিকিরা দোয়া সব কিছুতেই পাপমোচনের ঘোষণা দেওয়া হয়েছে ক্ষমা লাভের অবারিত সুযোগ থাকার পরও আমরা অনেকেই সেই সুযোগ কাজে লাগাতে পারি না এর বড় কারণ হল অবহেলা ও গাফেলতি নামাজও বিভিন্ন আমলে আল্লাহর পক্ষ থেকে ক্ষমার ঘোষণা পাওয়ার পরও ক্ষণস্থায়ী দুনিয়ার মোহ মানুষকে অনন্তকালের জীবনের কথা ভুলিয়ে দেয় পাপের ভয় ও লাভের আগ্রহ না থাকায় সহজ সুযোগও হাতছাড়া হয়ে যায় অথচ ইসলাম মানুষের ক্ষমা লাভের পথকে সহজ করে দিয়েছে প্রতিদিনের পাঁচ অক্ত নামাজ আমাদের জন্য পাঁচবার ক্ষমার সুবর্ণ সুযোগ নিয়ে আসে এক ওজুর পানির ফোঁটার সঙ্গে ঝরে যায় গুনহা হযরত আবু হুরাইরা থেকে বর্ণিত রেসুল রেসুলসাল্লাহু আলেওসাল্লাম বলেছেন কোনো মুসলিম কিংবা মুমিন বান্দা অজুর সময় যখন মুখমণ্ডল ধুয়ে ফেলে তখন তার চোখ দিয়ে অর্জিত গুণহা পানির সাথে অথবা পানির শেষ বিন্দুর সাথে বের হয়ে যায় এবং যখন সে দুই হাত ধৌত করে তখন তার দুহাতের স্পর্শের মাধ্যমে সব গুনহা পানির শেষ বিন্দুর সাথে ঝরে যায় অতপর যখন সে দুই পা ধৌত করে তখন তার দুই পা দিয়ে হাঁটার মাধ্যমে অর্জিত সব গুণহা পানির শেষ বিন্দুর সাথে ঝরে যায় এমনকি সে যাবতীয় গুণা থেকে মুক্ত ও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় সহি মুসলিম দুই মসজিদে যাওয়ার সময় প্রত্যেক কদমে সব আবদুল্লাহ ইবনে মাসুদ বলেন যে কেউ সুন্দরভাবে পবিত্রতা অর্জন করে মসজিদগামী হয় আল্লাহ তালা তাকে প্রতি কদমের বদৌলতে একটি করে পুণ্য দিবেন ও তার একটি করে মর্যাদা উন্নীত করবেন এবং একটি করে তার গুন মুছে দিবেন সহি মুসলিম তিন পাঁচোক্ত নামাজে গুনহা মাফের নিশ্চয়তা আবু উসমান থেকে বর্ণিত তিনি বলেন আমি সালমান ফার্সি রাদিয়াল্লাহর সঙ্গে একটি গাছের নিচে ছিলাম তিনি গাছের একটি শুকনো ডাল নিয়ে ঝাড়া দিলেন এর কারণে গাছের পাতাগুলো ঝরে পড়ল তারপর বললেন হে আবু উসমান আমি কেন এমন করলাম জানতে চাইবেন না আমি বললাম কেন এমন করলেন তিনি বললেন আমি একবার রাসুল্লার সঙ্গে একটি গাছের নিচে ছিলাম তখন তিনি সে গাছ থেকে একটি শুকনো ডাল নিলেন তারপর তা ঝাড়া দিলেন এতে পাতাগুলো পড়ে গেল তখন বললেন হে সালমান কেন এমন করলাম জানতে চাইবে না আমি বললাম কেন এমন করলেন উত্তরে সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম বললেন একজন মুসলমান যখন ভালোভাবে অজু করে এবং নামাজ আদায় করে তখন তার গোনাহাগুলো এভাবেই ঝরে যায় যেমন এই পাতাগুলো ঝরে পড়ল মুসনাদে আহমাদ চার ফরজের পরের জিকিরে সীমাহীন পুরস্কার রাসুলুল্লাহ বলেছেন যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর ৩৩ বার সুবাহান্লা তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবার আর নিরানব্বই বার হওয়ার পর শততম পূর্ণ করতে বলবে লা লাহ ইল্লাল্লাহু ওয়াহদাহু লা লাহু লাহুল মুলপু ওয়ালাহুল আলাহুল হামদু ওয়াহ ওয়া আলা কুল্লি শীন কাদির তার গুনাগুলো সাগরের ফেনারাশির মতো অসংখ্য হলেও ক্ষমা করে দেওয়া হয় সহি মুসলিম পাঁচ অজুর পর দুই রাকাত নামাজ অতীতের সব গোনহা মাফ করে দেয় ইসলামের তৃতীয় খলিখা ওসমান রাদিয়াল্লাহ একদিন অজুর পানি চাইলেন অজু শুরু করে তিনবার সুন্দর করে দুই হাতের কবজি পর্যন্ত ধুলেন তারপর তিনবার কুলি করলেন নাকে পানি দিয়ে নাক পরিষ্কার করলেন এরপর তিনবার চেহারা ধুলেন দুই হাতের কনৈই পর্যন্ত ভালোভাবে তিনবার ধুলেন তারপর মাথা মাসেহ করলেন এবং তাখনো পর্যন্ত পা তিনবার ধৌত করলেন এরপর বললেন রসুলুল্লাহ বলেছেন যে ব্যক্তি এভাবে সুন্দর করে অজু করবে তারপর দুই রাকাত নামাজ আদায় করবে যাতে দুনিয়ার কোনো খেয়াল করবে না তার পেছনে সব সগিরা গুণা মাফ করে দেওয়া হবে বুখারি